এখন আমি আলোচনা করতে চলেছি সোসিওলজি সাবজেক্ট যাদের রয়েছে, 3rd semester student, general নিয়ে যারা পড়াশোনা করছো, অর্থাৎ জেনারেলে যারা পড়াশোনা করছো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের অলরেডি তো পরীক্ষা তোমাদের চলছে, তো আমি সোসিওলজি পরীক্ষা তোমাদের রয়েছে সামনেই, তো আমি কিছু তিনটে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি, একবার শুনে নাও, তাহলে দেখবে অনেকটা কনসেপ্ট তোমাদের মধ্যে হয়ে যাবে। দেখো, অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি ধারণার প্রত্যক্ষবাদী বা বৈজ্ঞানিক স্তর সম্পর্কে আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি ধারণার প্রত্যক্ষবাদী বা বৈজ্ঞানিক স্তর হলো তৃতীয় বা শেষ স্তর। এই স্তরের ধারণার সূচনা হয় 1800 সালের শিল্প বিপ্লবের সময় থেকে এবং এই স্তরে মানুষ ধর্মীয় ও কল্পনা ভিত্তিক ব্যাখ্যার বদলে, মানে ধর্মীয় বা কল্পনা ভিত্তিক ব্যাখ্যার বদলে যুক্তি, পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা দিয়ে সমস্ত বিষয়ে বোঝার চেষ্টা করতে শুরু করে। তাহলে ধর্মকে গুরুত্ব না দিয়ে, কল্পনাকে গুরুত্ব না দিয়ে কোনটা যুক্তি, পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতাকে আর কি গুরুত্ব দিতে শুরু করে। মানুষ বিশ্বাস করে সমাজের সব ঘটনা বিজ্ঞান ভিত্তিক নিয়মেই ঘটে, মানে বৈজ্ঞানিক ব্যাপারটাকে এখানে বেশি করে গুরুত্ব দেওয়া হয়। কুসংস্কার, অন্ধবিশ্বাস কিংবা অলৌকিকতার বদলে এই স্তরে মানুষ প্রতিটি ঘটনার পেছনে থাকা কারণ ও ফলাফল বিশ্লেষণের চেষ্টা করে। শিল্প সমাজের চাহিদা পূরণের এই স্তর মূল লক্ষ্য, মানে শিল্প সমাজের চাহিদা পূরণই এই স্তরের মূল লক্ষ্য। বিজ্ঞান আর মানবতা, সহানুভূতির মতো গুণাবলী এই স্তরে গুরুত্ব পায়। প্রযুক্তিবিদ্যা মানে প্রযুক্তিবিদ, ব্যবসায়ীরা, শিল্পপতিরা সমাজের ক্ষমতাধর শ্রেণীতে পরিণত হয়। এই ধাপে, এই স্তরে বলতে পারো, সাময়িক শক্তি ব্যবহারের বদলে কিছু গড়ে তোলা দিকে, এই ধাপে সাময়িক শক্তি ব্যবহারের বদলে নতুন কিছু গড়ে তোলার দিকে মানুষের প্রবণতা বেশি বাড়ে। কোঁতের মতে একসময় এই বিজ্ঞান ভিত্তিক শিল্প সমাজই হবে সবচেয়ে উন্নত ও মানবতাপূর্ণ সমাজ ব্যবস্থা। তো একদম ছোট্ট করে সহজ করে একটা কনসেপ্ট দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, মোটামুটি একবার জেনে নিলে তোমাদের সুবিধা হবে। নেক্সট কোশ্চেন ডিসকাস করছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এমিল দুর্খাইমের মতানুসারে পবিত্র ও অপবিত্র সম্বন্ধে আলোচনা করো। দেখো কি বলছে, এমিল দুর্খেইম ধর্মকে সমাজবিজ্ঞানের সৃষ্টিতে ব্যাখ্যা করতে গিয়ে পার্থিব সমস্ত বিষয়কে মূলত দুটি ভাগে ভাগ করেছেন, একটি হলো পবিত্র আর একটি হলো অপবিত্র। তিনি বলেন সমাজে কিছু বিষয়কে মানুষ ধর্মীয় ভাবনার বিশেষ মর্যাদা দেয়, যেগুলোকে পবিত্র হিসেবে গণ্য করা হয়। আবার যে সমস্ত বিষয়ের সঙ্গে ধর্মীয় কোনো কিছু সম্পর্ক নেই সেগুলোকে অপবিত্র ধরা হয়।
পবিত্র বলতে সেই সব বিষয়কে বোঝায় যেগুলি ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান, নৈতিকতা, কর্তব্যবোধের সঙ্গে জড়িত, যেমন মন্দির, ধর্মগ্রন্থ, উপাসনা, পূজা, পার্বণ ইত্যাদি। এই সমস্ত পবিত্র বিষয় সমাজের সঙ্গে সম্পর্কিত, সামাজিক জীবিকাকে মানে প্রভাবিত করে। দুর্খেইমের মতে পবিত্র বিষয়গুলি কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, পবিত্র সবসময় অপবিত্রকে আলাদা করে করে এবং তার থেকে নিজেকে রক্ষা করে। এটি একটি অনুভব বা অভিজ্ঞতা, কেবল কোনো তত্ত্ব নয়। এটি যুক্তি বা জ্ঞান দিয়ে বোঝানো যায় না, বরং এটা অনুভূতির বিষয়, অনুভূতি দিয়ে এটাকে বুঝতে হয়। বাস্তব জীবনে এর ব্যবহারিক প্রয়োজন না থাকলেও মানসিক ক্ষেত্রে কিন্তু শান্তি দেয়। এটি মানুষের মধ্যে দৃঢ়তা ও আত্মবিশ্বাস ও নিরাপত্তা বোধ তৈরি করে। আর পবিত্রতার ধারণা বিশ্বাসের উপর ভিত্তি করেই কিন্তু তৈরি হয়। অন্যদিকে অপবিত্র হচ্ছে সেই সব বিষয় যা পবিত্র নয়, যেসব বস্তু বা আচরণ বা ধর্মীয় নিয়ম বা কানুন বা মানসিক অনুভূতির সঙ্গে যুক্ত নয়, সেগুলোকেই বলা হচ্ছে, সেগুলি অপবিত্র। দুর্খেইম বলেন ধর্মের এই দুর্খেইম বলেন ধর্মের এই পবিত্র ও অপবিত্র বিভাজন সমাজের নিয়মকানুন ও আচরণবিধি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি সমাজের শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখতেও সাহায্য করে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর, পবিত্র ও অপবিত্র মধ্যে পার্থক্য হলেও তোমরা লিখতে পারবে, বলতে কি বোঝে বললেও লিখতে পারবে, ঠিক আছে। এরপরে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে শ্রেণী সংগ্রাম সম্বন্ধে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, এই শ্রেণী সংগ্রাম কথাটি আমরা পাই মার্ক্সীয় তত্ত্বে। তো শ্রেণী সংগ্রাম হলো সমাজে অবস্থিত বিভিন্ন শ্রেণীর মধ্যে স্বার্থের দ্বন্দ্ব ও ফল বিরোধের সমাজ যত উন্নত হচ্ছে ততই নানা ধরনের শ্রেণী তৈরি হচ্ছে। প্রতিটি শ্রেণী চায় তাদের নিজস্ব স্বার্থ রক্ষা করতে। এই স্বার্থ রক্ষা করতে গিয়ে এক শ্রেণীর সঙ্গে আরেক শ্রেণীর সংঘাত কিন্তু দেখা দেয়। মালিক ও শ্রমিক শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব বেশি হয়। মালিক শ্রেণী উৎপাদনের উপকরণের মালিক হয় আর শ্রমিক শ্রেণী তাদের শ্রম দিয়ে কাজ করে। মালিক শ্রেণী লাভ করে আর শ্রমিক শ্রেণী শোষিত হয়, বঞ্চিত হয়। এই শোষণ থেকে শুরু হয় শ্রেণী সংগ্রাম। শ্রেণী সচেতনতা এই সংগ্রামের মূল ভিত্তি। শ্রমিকরা যখন বুঝতে পারে যে তারা শোষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তখনই তারা নিজেদের অধিকার আদায়ের জন্য সংগঠিত হয়। সমাজে উৎপাদন ও সম্পত্তির মালিকানা পরিবর্তনের জন্য এই সংগ্রাম প্রয়োজন হয়ে পড়ে। শ্রেণী সংগ্রাম সমাজ পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ারের মাধ্যম। সমাজ বিপ্লব ঘটে এবং একটি নতুন ব্যবস্থা গড়ে ওঠে। এই সংগ্রাম একদিকে সমাজের সমতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে, অন্যদিকে স্থিতিশীলতা নষ্ট করে এবং অরাজকতা সৃষ্টি করতে পারে। পরিশেষে বলা যায়, শ্রেণী সংগ্রাম সমাজের বৈষম্য দূর করে পরিবর্তনের পথ দেখায়। যতদিন না সমাজ সবার জন্য সমান সুযোগ সৃষ্টি হবে, ততদিন শ্রেণী সংগ্রাম চলতেই থাকবে। এটি সমাজ বিকাশের চালিকা শক্তি হিসেবে কাজ করে। তো তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। খুবই তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধির ধারণা, প্রত্যক্ষবাদী ও বৈজ্ঞানিক স্তর, আর একটা হচ্ছে পবিত্র ও অপবিত্র স্তরের মধ্যে পার্থক্য, আর একটা হচ্ছে শ্রেণী সংগ্রাম সম্বন্ধে টিকা বা ধারণা। ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। সকলে খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করলাম, কারণ তোমাদের রিসেন্টলি পরীক্ষা, সেই জন্যই। ঠিক আছে।